মানে এমন একটা জায়গায় আসছি আমরা, প্রত্যেকটা মুসলমানের একবার হলেও এখানে আসা উচিত আমি মনে করি। এখানে বলে কিছু শেষ করা যাবে না,
সবাইকে স্বাগত জানাই আমাদের উমরা সিরিজের অষ্টম পর্বে। আজকের এই সফর হবে একেবারেই ভিন্ন অনুভূতির, কারণ আজ আমরা ঘুরে দেখব মদিনা শহরের তিনটি ঐতিহাসিক ও পবিত্র স্থান। আমাদের প্রথম গন্তব্য মসজিদে কুবা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পাথর বসিয়ে নির্মাণ করেছিলেন ইসলামের প্রথম মসজিদ। এরপর আমরা দেখব মসজিদে কিবলাতাইন। এটা সেই স্থান যেখান থেকে পরিবর্তন হয়েছিল নামাজের কেবলা। আর শেষে আমরা দেখব উহুদের পাহাড়, যেখানে ইতিহাসের এক বেদনাময় যুদ্ধের স্মৃতি এখনও বাতাসে ভেসে বেড়ায়। তাহলে চলুন একসাথে হাঁটি সেই পবিত্র স্মৃতির পথে। আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে আর অনুভব করুন ইসলামী ইতিহাসের মহিমা। চলুন তাহলে শুরু করি আমাদের উমরা সিরিজের অষ্টম পর্ব। আমরা এখন আমাদের হোটেলের সামনে অপেক্ষা করছি আজকের সফরের প্রথম গন্তব্য রওনা হওয়ার।
অনেক সুন্দর। জীবনে একবার প্রত্যেকটা মুসলমানের একবার হইলে আসা উচিত।
প্রতি দিয়ে বোঝানো যাবে না। মানে এমন একটা জায়গায় আসছি আমরা, এখানে বলে কিছু বোঝার কিছু শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
আল্লাহর এমন কিছু নিদর্শন, আল্লাহর এমন কিছু নিয়ামত এখানে আছে।
অল্প সময়ের মধ্যেই আমাদের বাস এসে পৌঁছালো আর আমরা সবাই উঠলাম এক নতুন যাত্রার পথে। গন্তব্য মসজিদে কুবা। মদিনা শহর যেন মসজিদের শহর। এখানে ছড়িয়ে আছে অসংখ্য পবিত্র স্থান, যেগুলোর অনেকগুলোই নামকরণ করা হয়েছে প্রিয় সাহাবীদের নামে। বাসে বসেই জানালার বাইরে তাকালে চোখে পড়ে একের পর এক দৃষ্টিনন্দন মসজিদ। তাদের মধ্যেই অন্যতম বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। ইতিহাসের বুকে তিনটি মসজিদ আছে যেগুলো মর্যাদা সবার ঊর্ধ্বে। মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী আর মসজিদুল আকসা। আর এর পরের স্থান তা হল মসজিদে কুবা।
মসজিদে কুবা এ এমন এক মসজিদ যার নাম উচ্চারণেই মনের ভিতর শান্তির ঢেউ বয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুবা মসজিদে নামাজ পড়ে সে যেন এক উমরা আদায় করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পাথর তুলে রাখলেন আর সাহাবারা হাতে হাত রেখে অংশ নিলেন সেই নির্মাণে। এই পবিত্র মাটিতে একাত্মতা, ত্যাগ আর ভালোবাসার সূচনা ঘটেছিল সেদিন। আজও সেই কুবা মসজিদে হাজারো মুসল্লি ভিড় করেন। পুরুষ ও নারীর জন্য আলাদা নামাজের জায়গা, আলাদা প্রবেশদ্বার, সবকিছুতেই শৃঙ্খলা ও পবিত্রতার ছোঁয়া দেখা যায় এখানে। শীতাতপ নিয়ন্ত্রিত ভিতরের পরিবেশ, কারুকাজে সাজানো দেয়াল, দামি কার্পেটে বিছানো মেঝে এবং উপরে ঝুলে থাকা দৃষ্টিনন্দন ঝাড়বাতি, আর মাঝের খোলা প্রাঙ্গণে নামাজ আদায়ের শান্ত পরিবেশ, সবকিছুই যেন জান্নাতের এক অংশ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দেশ থেকে আগত মানুষজন এখানে এসে মুগ্ধ হয়ে যান। কেউ কেউ নামাজ শেষে মোবাইল হাতে তুলে নেন, সেই পবিত্র মুহূর্তগুলো ধরে রাখেন ভিডিও ও ছবিতে, যেন এই স্মৃতিটুকু সারা জীবন হৃদয়ে গেঁথে থাকে। এখানে রয়েছে জমজম পানির ব্যবস্থাও, যা এই মসজিদকে আরও বরকতময় করে তুলেছে। মসজিদে কুবা এ শুধু একটি মসজিদ নয়, এটা ইসলামের প্রথম আলো, যেখান থেকে শুরু হয়েছিল নবুয়তের বাস্তব যাত্রা, যেখানে একবার সেজদায় মাথা রাখলেই মনে হয় পুরো ইতিহাসের সঙ্গে মিশে গেলাম আমরা। আমাদের পরবর্তী গন্তব্য কিবলাতাইন মসজিদ, যাকে সবাই দুই কেবলার মসজিদ নামেও চিনেন। আরবিতে কিবলাতাইন শব্দের অর্থ দুটি কিবলা। প্রথম যুগে মুসলমানরা, অর্থাৎ পৃথিবী সৃষ্টির শুরু থেকে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী ও রাসূল নামাজ আদায় করতেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। কিন্তু এখানেই এই মসজিদে নামাজের মাঝেই নাজিল হয় ওহী, যাতে আল্লাহ তাআলা নির্দেশ দেন কিবলা পরিবর্তনের জন্য। সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মাঝেই ঘুরে দাঁড়ালেন মসজিদুল হারামের দিকে। এভাবেই এখান থেকে শুরু হয় নতুন দিক, নতুন নির্দেশ, যা পুরো ইসলামী ইতিহাসে এক গভীর প্রতীক হয়ে আছে। আজও মসজিদে কিবলাতাইন দাঁড়িয়ে আছে সেই ঘটনার নীরব সাক্ষী হয়ে।
ভেতরের স্থাপত্যে এক অদ্ভুত শান্তি, আর নামাজের কক্ষে সেই দ্বিমুখী দিকের প্রতীকী নিদর্শন আজও দেখা যায়। বর্তমানে মসজিদের মূল ভেতরের অংশ অক্ষত রেখে চারিদিকে আধুনিক দালান সংযোজন করে মসজিদটি সম্প্রসারিত করা হয়েছে। নিম্নতলায় রাখা হয়েছে গাড়ি চলাচলের সুবিধাজনক রাস্তা, যা মসজিদের পবিত্রতার সাথে আধুনিকতার নিখুঁত মিল ঘটিয়েছে। বাইরে রোদ ও তীব্র তাপ থেকে রক্ষা পেতে মসজিদে স্থাপন করা হয়েছে নববীর নকশা অনুকরণের বিশেষ ছাতা এবং জলীয় বাষ্প নিঃসরণকারী ফ্যান। এই ব্যবস্থা নামাজি ও দর্শনার্থীদের জন্য নিশ্চিত করে শান্ত ও আরামদায়ক পরিবেশ, যেখানে পবিত্র নামাজ আদায় হয় সহজ ও মনোরম পরিবেশে। আমাদের আজকের সর্বশেষ যাত্রা উহুদের পাহাড়, যেখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল এবং তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী শাহাদাত বরণ করেন। উহুদ পাহাড় সৌদি আরবের মদিনা শহরের উত্তরে অবস্থিত একটি ঐতিহাসিক পর্বত। এটি মদিনার সবচেয়ে বড় ও উঁচু পর্বত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার সাতাত্তর মিটার। এই পর্বত সংলগ্ন স্থানে তিন হিজরি অর্থাৎ তেইশ মার্চ ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশ ও মদিনার মুসলমানদের মধ্যে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। উহুদ প্রান্তরে এখন একটি সুদৃশ্য মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদের সামনে উহুদ যুদ্ধের নিহতদের কবরস্থান রয়েছে। হজ পালনকারীরা উহুদ প্রান্তরে এসে শহীদদের কবর জিয়ারত করে থাকেন। উহুদ প্রান্তরের কবরগুলো পার হয়ে সামনে এগুলে দেখা মেলে ছোট্ট একটি পাহাড়। এ পাহাড়কেই অনেকেই রোমার পাহাড় বলে থাকেন। আমরাও রোমার পাহাড়ে উঠেছি, তবে এর আসল নাম জাবালে রোমাত। উহুদ যুদ্ধের সঙ্গে এই পাহাড়ের স্মৃতি জড়িয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা উপরে পরিদর্শন করে আসছি, তোমরা একটু দেখে আসো। খুব সুন্দর জায়গা, ভালো লাগছে সবাইকে নিয়ে। উহুদের পাহাড় অনেকদিন স্বপ্ন দেখছি, আসলে লোক মুখে শুনছি যে আজকে নিজে সশরীরে এসে উহুদের পাহাড়ের উপরে উঠলাম এবং সবাইকে নিয়ে উপভোগ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জানাজার সালাত আদায় করে এবং মাটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করে, সে দুই কিরাত নেকি পাবে। এর এক কিরাত হল একটি উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড়ের তীব্র রোদ ও গরমের পর একটি শান্ত মুহূর্তের জন্য দর্শনার্থীরা ছড়িয়ে পড়ে এই ঘাসে ঢাকা প্রান্তরে। সবাই কিছুটা বিশ্রাম নেন, প্রকৃতির মাঝে বসে ইতিহাসের গভীরতা অনুভব করেন। অবশেষে এলো আমাদের যাত্রার সময়। পরবর্তী এবং আমাদের উমরা সিরিজের শেষ পর্বে আমরা দেখাবো মদিনা শহরের খেজুরের বাগান এবং উমরা সফরের শেষ বিদায়ের মুহূর্ত। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কেননা এই যাত্রার প্রতিটি মুহূর্ত আপনাকে নিয়ে যাবে ইতিহাসের পথে।